যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কেয়ামত। এই যে মহব্বত রাখেন, মাহফিলে আসছেন, এই মহব্বতের টানে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই কোন আমিন। আরেকটা জোরে বলেন আমিন। বর্তমানে ফিতনার সময় দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এই শেষ জমানা, এই শেষ জমানায় ঈমান আকীদার উপরে থাকা তৌফিক যেন দেন। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ মেহেরবানি করে এই জালালিয়া ইব্রাহিমিয়া আবাসিক হেফজুল কোরআন মাদ্রাসার মাঠে আল্লাহ বাৎসরিক দাস্তারবন্দি উপলক্ষে আজকের এই নুরানি মাহফিলে গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি, মেহরবানি করে আমাদের মুনাজাত কবুল করে নেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ যে যা আলোচনা করেছেন কবুল করে নেন। আমি গুনাহগার, যা আলোচনা করেছি আল্লাহ তুমি কবুল করে নাও। ভুল ত্রুটি বেয়াদবিগুলি মাফ করে দাও। যারা আয়োজন করেছেন আল্লাহ কবুল করে নেন। এই আয়োজনের জন্য যারা সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেকের এই সহযোগিতাকে আপনার রহমতের দরবারে কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ আজকের মাহফিলে আগামী বছরের জন্য যে যা ওয়াদা করেছেন আল্লাহ কবুল করেন। এই ওয়াদা পূরণ করার তৌফিক সবাইকে দান করে দেন। মাদ্রাসার যত অভাব খোদাই খাজানা থেকে আল্লাহ আপনার কুদরতি হাতে অভাব পূরণ করে দেন। রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, তার মধ্যে আমি সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ তুমি দয়া করে মায়া করে এই মুহূর্তে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও রে আল্লাহ। বাবাজিরা চোখটা বন্ধ করে দোয়া করেন, দিলটা নরম করে আল্লাহর কাছে কান্দে। কান্নার বিকল্প কিছু কাই নাই রে বাবা। আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। গুনার বোঝা নিয়ে আসছি, বেগুনাহ বানিয়ে বাড়িতে ফিরে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করছেন রে আল্লাহ। আল্লাহ যারা আছেন আর যারা নাই চলে গেছেন, প্রত্যেকের জিন্দিগির ছোট বড় জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা মার গুনাহগুলি মাফ করে দেন, দাদা দাদির গুনাহ মাফ করে দেন, নানা নানির গুনাহ মাফ করে দেন, ছেলে মেয়ের গুনাহ মাফ করে দেন, আল্লাহ বন্ধু বান্ধবের গুনাহ মাফ করে দেন, পর্দার আড়ালের মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়াইয়া আপনার হাবিবের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবিআ তাবিঈন, খোলাফা রাশিদিন, আশারে মুবাশশিরিন, আইম্মে মুজতাহিদিন, আউলিয়া কেরাম, ফুজালা, ফুকাহা, সুলাহা গণের আরওয়াহে পাকে পৌঁছে দেন। আল্লাহ ফিলিস্তিনের জমিনে কত মা, কত বাবা, কত শিশু শাহাদাত বরণ করেছেন আল্লাহ, ওই ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের দরজা বুলন্দ করে দেন। ফিলিস্তিনের জমিন আল্লাহ হামাস অঞ্চলকে, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ উসিলা করিয়া বিজয় তাদেরকে দান করে দেন। ইহুদি নাসারাদেরকে আল্লাহ আপনি দমন করে দেন, আল্লাহ তাদেরকে দমন করে দেন। আল্লাহ এ রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ মুসলমানের জান মাল ইমান ইজ্জতকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। দুনিয়ার সব খবর ঘরে থাকিয়া পাওয়া যায়, কিন্তু কবরের কোনো খবর পাওয়া যায় না রে আল্লাহ। কে কিভাবে কবরে আছে জানি না, আল্লাহ তুমি দয়া করে আমাদের আব্বা আম্মা সহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে, তাদের রুহের প্রতি সওয়াব পৌঁছায়া দাও, কবরগুলা বেহেশতের বাগান বানিয়ে দাও। ও বাবা, জীবনে বহু আল্লাহরে ডাকছি, তবে ডাকার মতো ডাকা হয়েছে কিনা জানি না। এই মুনাজাতের মধ্যে মন ভরা মন দিয়া একটু আওয়াজ দিয়া এসমে জাতের জিকির কয়েকবার আল্লাহরে ডাক দেন, আল্লাহ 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 ইয়া আল্লাহ। আল্লাহ তোমার মায়া ভরা মন দিয়া ডাকলাম রে আল্লাহ। আল্লাহ তোমার এই নামের উসিলায়, তোমার এসমে জাতের উসিলায় আমাদের প্রত্যেকের আব্বা আম্মা বংশের যারা কবরে, তাদের কবর বেহেশতের বাগান বানিয়ে দাও। এ মাহবুব, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, যারা প্রবাসী জীবন যাপন করছেন আল্লাহ কবুল করেন, জান মাল হেফাজত করেন, রুজির মধ্যে বরকত দেন, আয়া হারামকে বর্জন করার তৌফিক দেন, হালাল পথে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ মাদ্রাসা খানা কবুল করেন, মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ কবুল করেন, যে ছাত্ররা পাগড়ি নিয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করেন, তাদের জন্য কারণে আমাদের নাজাতের উসিলা বানিয়ে দেন। আল্লাহ তাদের আলেম হক্কানি রব্বানি হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার ওস্তাদ যারা সবাইকে কবুল করেন, মাদ্রাসার পরিচালক যারা তাদেরকে কবুল করেন, মাদ্রাসা স্থায়ীভাবে দানবীর যারা তাদের দানগুলা কবুল করে নেন। এ রব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ, জানি না কার জীবনের শেষ মাহফিল রে আল্লাহ। ও আল্লাহ, জানি না জানি না আল্লাহ, আমার জীবনে আর এই মাহফিলে আসা হয় কিনা তাও তো জানি না রে আল্লাহ। আল্লাহ আমি নিজে অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও, পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও। যতদিন বেঁচে থাকবো ইখলাসের সাথে এই কোরআনের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলো কবুল করেন আল্লাহ, আমাদের সন্তানগুলো কবুল করেন আল্লাহ, আমাদের সন্তানগুলো কবুল করেন আল্লাহ। সন্তানের কারণে দুনিয়ায় বেজ্জতি করো না আল্লাহ, বেঈমান বানিয়ে কবরে নিও না, জাহান্নামী বানিয়ে কিয়ামতের ময়দানে উঠায়ও না রে আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানকে দিনদার বানিয়ে দাও আল্লাহ, আমার সন্তানগুলোরও কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের মেয়ে, আমাদের দামান, আমাদের নাই নাতকুরু যারা আছে, নাতি নাতনি সবাইকে আল্লাহ আপনি কবুল করেন, নেক হায়াত দেন আল্লাহ।
স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা অনেকে এসেছে, হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ আমার যুবক ভাইরা কত মহব্বতের, কত আন্তরিক। আল্লাহ এই যুবকদের জন্য তোমার কাছে ভিক্ষা চাইলাম রে আল্লাহ। আল্লাহ এই যুবকদেরকে আপনি নেক হায়াত দান করেন আল্লাহ, সহি পথে চলার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ ছাত্রদেরকে পরীক্ষায় কামিয়াব হওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ লেখাপড়ায় সুশিক্ষিত হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ এই এলাকার মধ্যে আপনার রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি পীর সাহেব হুজুরের নেক হায়াত দেন আল্লাহ, ওনাকে সুস্থ করে দেন আল্লাহ। ওনার সন্তানদেরকে আল্লাহ কবুল করেন, ওনার জামাতাদেরকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, ওনার নাতি নাতনিদেরকে কবুল করেন আল্লাহ। ওনার দুই সন্তান লন্ডনের জমিনে আল্লাহ তাদের নেক হায়াত দান করে দেন আল্লাহ। ওনার এক সন্তান হাফেজ রুমু এই মাদ্রাসার দায়িত্ব পালন করছেন, আল্লাহ কবুল করেন, এখলাসের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীর মহব্বত, কালামে হাকিমের মহব্বত অন্তরে পয়দা করে দেন। নবীর জিয়ারত আমাদেরকে বারবার নসিব করে দেন আল্লাহ। সবাই বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আর তিনশো ষাট আউলিয়ার দরজা বুলন্দ করে দেন। আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজাকে বুলন্দ করে দেন। এই ওলি আল্লাহদের রুহানিয়াত আমাদের নসিব করে দেন। সরসিনার আল্লাহর ওলিদের দরজা বুলন্দ করে দেন। ফুরফুরার আল্লাহর ওলিদের দরজাকে বুলন্দ করে দেন। ইসামতির আল্লাহর ওলিদেরকে দরজা বুলন্দ করে দেন। আল্লাহ ওলি আল্লাহদের রুহানি দোয়া নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।